হ্যাঁ।
না, তোমার দিন। হ্যাঁ,
ছবি
আমি তো মোবাইল দিয়ে ছবি।
ছবি তুলে আচ্ছা তোমার একটা ছবি তুলো। হ্যাঁ, কারণ আমি তোমার ভিডিও। বড় পাতা ছোট পাতা।
এখন আপনার একটা স্পিচ দিলে ঠিক আছে?
আচ্ছা বুঝছি, এদিকে আও।
এ মাথা গরম হয়ে গেছে। আর আমরা এটা একটা চাবিকাঠি হওয়া যায়, যাই করছে আমরা ছোট সময় পড়ছে। স্করপিয়ন, হ্যাঁ, ক্যাটারপিলার,
ক্যাটারপিলার, হুম, গ্রাসহপার, হুম, সেন্টিপিড,
হ্যাঁ, সেন্টিপিড, হ্যাঁ, হাতা। ককরোচ, হ্যাঁ, হানিবি কই? হানিবি, হ্যাঁ, মস্কিটো কই? মস্কিটো, মস্কিটো, হ্যাঁ, ফ্লাই, হ্যাঁ, এলিফ্যান্ট কই দেখাও? এলিফ্যান্ট, এলিফ্যান্ট, এলিফ্যান্ট কই দেখাও? এলিফ্যান্ট কই? এলিফ্যান্ট। তারপরে লেজ, ডিয়ার দেখাও, ডিয়ার।
ডিয়ার।
জেব্রা দেখাও, জেব্রা। ক্যাট দেখাও, ক্যাট, ক্যাট। তারপরে ফক্স দেখাও, ফক্স। হ্যাঁ, ক্যামেল দেখাও, ক্যামেল, উট, ক্যামেল দেখাও, ক্যামেল।
হুম হুম মহারাষ্ট্র বসাও।
হয়তো বসে বসে। হ্যাঁ, মুম্বাই।
হ্যাঁ, মুম্বাই বসে। তারপর সিস্টার, ব্রাদার, আঙ্কেল, আঙ্কেল, হ্যাঁ, আন্টি, হ্যাঁ, ডটার, সন, নিপিউ, নিস।
বড় হয়ে গেছে। লিজার্ড, লিজার্ড। আন্ট কই? আন্ট, হ্যাঁ, পিঁপড়া। স্পাইডার কই?
বাটারফ্লাই,
স্পাইডার, স্পাইডার, হ্যাঁ হ্যাঁ।
বাটারফ্লাই।
বাটারফ্লাই কই? বাটারফ্লাই, হ্যাঁ। ককরোচ কই? ককরোচ, ককরোচ, হ্যাঁ। হানিবি কই? হানিবি, হ্যাঁ। মাথা বসাও, হ্যাঁ, বসাও বসাও বসাও। ও মা বয়ে দাও।
হুম, বসাইছি। না, ওটা বসাও।
চেন্নাই,
এটা তো বইছে ওখানটা। ওটা কই? কর্ণাটক, কর্ণাটক।
কর্ণাটক কই বসে? চেন্নাইয়ের কাছে বসাও।
আচ্ছা, বসাও। হুম হুম মায়ের কটা?
হুম, মানে বইতে পারে না, আগে জায়গা নেই।
আচ্ছা আচ্ছা, তারপরে তারপরে হ্যাঁ, এইভাবে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে বসাও।
তারপরে
আমরা প্রথমে চেষ্টা করেছি ঘরের পরিবেশটা নিজেরার মধ্যে ঠিক করতে। নিজের মধ্যে কথাবার্তা খুব মার্জিতভাবে বলতাম এবং আমরা দেখানোর চেষ্টা করতাম পজিটিভলি যা হয়, এবং নিজেরার মধ্যে বিহেভটা খুব ভালো রাখার চেষ্টা করতাম। তাই করেছি, তার ডেভেলপ হয়ে গেছে। তো আমরা বুঝতাম যে তার কিছু একটা হচ্ছে, তো আমরা তাকে হেল্প করতে শুরু করলাম। তাকে কিছু মেটেরিয়ালস, আমরা খেলার জিনিস বলতে আমরা কি দিলাম, তার কিছু কার্ড আছে, ফ্রুটস যে পিকচার থাকে, তারপর একটা এই ছোট একটা বই এনে দিলাম, তারপর ইন্ডিয়ান ম্যাপ একটা আছে যেটা থাকে ওইটা এনে দিলাম। তারপর ওই সে ধীরে ধীরে বা আমরা গল্পের মাধ্যমে তাকে বোঝাতে চেষ্টা করলাম বিভিন্ন অ্যানিমেলসের নাম, বিভিন্ন ফ্রুটসের নাম, বিভিন্ন ফুডের নাম, বিভিন্ন ভেজিটেবলের নাম। তো দেখতে শুরু করলাম যে ক্যাচ করতে শুরু করছে, বাস ওইটাই তার ডেভেলপমেন্ট মেন কারণ। আমরা কি করলাম, যখন মোটামুটি ষোলো মাস বয়সে দেখলাম যে তার একটা ডেভেলপমেন্ট চলে এসেছে, তখন আমি কি হঠাৎ চিন্তা আসলো যে আমি তার এই অ্যাচিভমেন্টের উপরে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে আমি ক্লেম করতেই পারি। তো ক্লেম করলাম, তো ষোলো মাস ওরা রিজেক্ট করে দিয়েছে। আর ফির আমি আঠারো মাসের পরে একবারই করেছি ভিডিও ক্লিপ দিয়ে, ওরা অ্যাকসেপ্ট করে তাকে আঠারো এপ্রিল সার্টিফাই করে দিয়েছে।
আমাদের কাছে মেডেল চলে আসে লগভগ আঠাইশ এপ্রিল, মেডেল সার্টিফিকেট যা যা আছে। তার বয়স তখন আঠারো মাস কমপ্লিট হয়ে উনিশ মাসে আছে রানিং। প্রথমত তো আনন্দের বিষয়, গর্বের বিষয়, এটা তো আছেই। আর সঙ্গে আমরা এটাই চাচ্ছি তাকে একটা গুড প্ল্যাটফর্ম যাতে আমরা দিতে পারি সুস্থ পরিবেশের মাধ্যমে, এটাই চাই, আর কিছু না। আর তার প্রথমত এটা তো আছেই, সঙ্গে আমরা চাচ্ছি তাকে একটা ভালো ইনফরমেশন পৌঁছাতে পজিটিভলি, বাস আর কি আছে। ক্যাটাগরি বলতে এখানে পাঁচটা আছে। যেমন সে কাউন্টিং করতে পারে ওয়ান টু নাইন অব্দি, সে কুড়িটা এই ফ্রুটসের নাম ইয়ে করতে পারে, বলতে পারে, আইডেন্টিফাই করতে পারে। তারপর বডি পার্টসের নাম আইডেন্টি বলতে পারে, আইডেন্টিফাই করতে পারে। তারপর ফ্যামিলি মেম্বার রিলেশনশিপ সে বলতে পারে, ইংলিশ টু বেঙ্গলি করতে পারে।
মেম্বার
এই মিলে পাঁচটা এই কন্টেন্ট আছে, ক্লিয়ার করতে পারে। তার যে অ্যাচিভমেন্টটা ওইখানে এটা শো করা হয়নি, বাট সে ইন্ডিয়ান ম্যাপটাও ইয়ে করতে পারে, কোন স্টেট কোন জায়গায় বসে, বা তার এই স্টেটের ক্যাপিটালটাও বলতে পারে।
স্টেটের ক্যাপিটাল।
এটা কিছুদিনের মধ্যে, লাস্ট কিছুদিনের মধ্যে হয়ে গেছে। আর টোটাল অ্যাচিভমেন্টটা যদি আমি বলি তাহলে বেশি দিন লাগে না, লাগে নাই, তার লগভগ তিন মাস তার পিছনে আমরা সময় দেইনি, তার মধ্যেই হয়ে গেছে, কম সময়ের মধ্যে। ফিউচার ভালো প্ল্যাটফর্ম, ভালো শিক্ষা, আর কি আছে, ভালো পরিবেশ, ভালো বিহেভিয়ার শিখুক, আর কি আছে, তাকে প্ল্যাটফর্ম দিতে পারলে তার জিন্দগিতে সে দৌড় হবে, আর কি চাই।
তোমার হ্যাঁ হ্যাঁ, এটা তো মোবাইল দিয়ে ছবি।
ছবি তুলে তো আচ্ছা, তোমার একটা ছবি তুলে, হ্যাঁ, কারণ আমি ভিডিও।